কখনো ভাবিনি যে ডায়াবেটিক্স কি জিনিস, সেটা আমাকে পরীক্ষা করতে হবে। তো পরীক্ষা মারা না সবসময় মনের ভিতরে সন্তানরা ভালো থাকলেও মনে হয় আমার সন্তান কি করতেছে, কি খাচ্ছে, কোথায় যাচ্ছে, কেমন বললাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। চলে আসলাম আবারও প্রতিদিনের মতো একটা ডেইলি ব্লগে। তো আজকে সকাল সকাল ব্লগে চলে আসলাম, কারণ আপনাদের ভাইয়াও সে দোকানে চলে গেছে, ছেলেও নাই, ছেলে গেছে, ছেলে একটা ট্রেনিং শিখতেছে, সে ট্রেনিং সেন্টারে চলে গেছে। আর আমি বাসায় একা একাই আছি, ভালো লাগছে না। সব সময় না মনের ভিতরে একটা কেমন যেন লাগে, একটা টেনশন ভাবনা আসে, ভালো লাগে না। তো ছয় মাসের উপরে হবে শরীরটা খারাপ যাচ্ছিল। আমি সবসময় বলি যে আমার ডায়াবেটিসটা চেক করতে হবে, কেন এরকম হচ্ছে এরকম হচ্ছে, মানে খেতে ভালো লাগে না, মুখ শুকায় আসে, কেমন যেন একটা লাগে, মানে ভালো লাগে না। তো সেদিন মেয়ে আসলো, মেয়ে আসার পরে আমি গেলাম ডায়াবেটিক্স পরীক্ষা করার জন্য। ডায়াবেটিক্স পরীক্ষা করতে যেয়ে তো অবশ্য আমার এরকম হোক, আল্লাহর কাছে মাফ চাই, কোনো শত্রুরও যেন এরকম অসুখ বিসুখ না হয়, আল্লাহ মাফ করুক। যাই হোক, এখন পরীক্ষা করলাম ডায়াবেটিক্সটা। তো আমার ডায়াবেটিক্স দেখাচ্ছে দশ পয়েন্ট দুই। আসলে আপনারা বলেন তো কত পয়েন্ট হলে ডায়াবেটিক্স মানুষের হয়? আমি কিন্তু জানি না, আপনারা জানলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো যাই হোক, যেটা বলতেছিলাম, তো দশ পয়েন্ট দুই আছে। তো যেখানে পরীক্ষা করলাম উনি বললো যে আপনার ডায়াবেটিক্স মনে হচ্ছে দেখাচ্ছে এমন। তো আমি বললাম যে কত হলে ডায়াবেটিক্স মানুষের হয়? তখন বললো, তো আমি বললাম যে আমি তো খাওয়া দাওয়া করে গিয়েছি, আর খাওয়া দাওয়ার পরে কি ডায়াবেটিক্সটা সঠিকটা আসবে না বেশি আসবে? তো বলছে না, আপনি খাওয়ার আগে আরেকবার পরীক্ষা করে দেখবেন, তাহলে ডায়াবেটিক্স আছে কিনা জানা যাবে। তো সেটা করতে যেতে আমার না এখন ভয় লাগছে, তো জানি না কি হতে পারে। তো যাই হোক, আপনারা দোয়া করবেন। আর এই তো মেয়ে চলে গেল কালকে, সবাই জানেন, ভালোই লাগছে না জানেন। মা কি, মার যে কষ্ট, মাটা মা কিন্তু কারোর সঙ্গে শেয়ার করতে পারে না। কেমন ভাবে ঘুমাচ্ছে, কি করলো, মানে সব চিন্তাই কিন্তু মায়ের মাথার মধ্যে এগুলি ঘুরে। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন ভালো থাকি। আর ওই যে বললাম, আপনাদের ভাইয়ার একটু হার্টের প্রবলেম হয়েছে, তাকে এখন এনজিওগ্রাম করতে দিয়েছে, সে করতে চাচ্ছে না, সে ওষুধও খেতে চাচ্ছে না, বলছে না আমার কিছুই হয়নি, তার মনের জোর এতটা। তাকে দুইবার ইকো করেছি, দুইবার ইসিজি করেছি, ওই একই রিপোর্টই আসতেছে, একটু সমস্যা ব্লক দেখাচ্ছে। তো সবাই দোয়া করবেন।
সে তার জন্য আল্লাহ মনের জোরটা সঠিক রাখে, কোনো কিছু যেন না হয়, সবাই দোয়া করবেন। তো চাচ্ছিলাম যে আমি দিনাজপুরের বাইরে অন্য কোথাও নিয়ে যাই, তাকে ভালো একটা পরীক্ষা নিরীক্ষা করে নিয়ে আসবো, যেন সবকিছু ঠিকঠাক থাকে, এই দোয়া করবেন। তো ঘরে আরো বাদবাকি কাজ আছে, চলুন সেগুলি করি। আর একটু রান্নাবাড়ি করতেছিলাম, তো করতে লেগে আর ভিডিও করতে ভালো লাগেনি, তো যাই হোক আর ভিডিও করে হয়নি। হয়তো বসে আছি, কেউ নাই, একবার একা একা ঘরের মধ্যে বসে আছি। ছেলে গেছে ট্রেনিং সেন্টারে, আপনাদের ভাইয়া গেছে দোকানে, মেয়ে তো মেয়ে যেখানে আছে সেখানে চলে গেছে, আর আমি বেচারা একা ঘরে বসে আছি বলেন। আর এই তো আপনাদের সঙ্গেই সঙ্গ দিচ্ছে, আর তো কিচ্ছু করার নেই। সবাই আমাদের সঙ্গে থাকুন আর আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের সারাদিনের ব্লগটা অবশ্যই দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।